নমস্কার বন্ধুরা, haoya barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আবহাওয়াতে যে খবর রয়েছে তাতে নতুন করে দুইটি সিস্টেমের খবর পাওয়া যাচ্ছে। একটি সিস্টেম তো রয়েছে যেটা মধ্য আসাম সংলগ্ন জায়গায় অবস্থান করছে এমনটা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর, অর্থাৎ ভারতীয় আবহাওয়া দপ্তর। এর সঙ্গে আরেকটি সিস্টেম 8 তারিখে আসছে, নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসার খবর রয়েছে, যার ফলে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে আবার বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আমরা দেখার চেষ্টা করব বাংলার জেলায় জেলায় কি কি হবার সম্ভাবনার কথা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। প্রথমেই কুয়াশার খবরটা আপনাদের সঙ্গে একবার শেয়ার করব যে আগামীকাল কুয়াশার সম্ভাবনা রয়েছে কিনা, কোথাও কোথাও কুয়াশা আসতে পারে কিনা। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কুয়াশার পূর্বাভাস অবশ্যই রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুর দুয়ারের দিকে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। কুচবিহারে কুয়াশা পড়তে পারে এমনটা পূর্বাভাস। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি কুয়াশা, দু এক জায়গায় ঘন কুয়াশা আসতে পারে এমনটা জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে স্যাটেলাইট চিত্র থেকে যদিও সেরকম কিছু দেখা যাচ্ছে না, তবুও যেটা আবহাওয়া দপ্তর বলছেন মাঝারি ধরনের কুয়াশা আসতে পারে নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, পশ্চিম বর্ধমান জেলার দিকে। অন্যান্য জেলার দিকে মূলত হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে, তবে সেরকম অতি ঘন কুয়াশার সম্ভাবনা কিন্তু স্যাটেলাইট চিত্র দেখাচ্ছে না। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও সেরকম সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা যেটা বেড়েছে আরেকটু বাড়ার সম্ভাবনা একদমই নেই, বরং আজকে রাত থেকে আবার তাপমাত্রা কমতে চলেছে। আজকের যা খবর রয়েছে, সর্বনিম্ন তাপমাত্রা কলকাতার দিকে থাকতে পারে 18 থেকে 19 ডিগ্রি সেন্টিগ্রেড, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে 17 থেকে 18 থাকতে পারে, পশ্চিম মেদিনীপুরে আরেকটু কম থাকবে। এছাড়া 24 পরগনার দিকে থাকতে পারে 18 ডিগ্রি 19 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ জেলার দিকে তাপমাত্রা থাকার যে সম্ভাবনা রয়েছে 14 থেকে 15 ডিগ্রির মধ্যে থাকতে পারে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম 13 থেকে 14 ডিগ্রির মধ্যে থাকবে। সুতরাং প্রচণ্ড যে গরম আসছে এমনটা নয়, বরং আগামীকাল থেকে আবার তাপমাত্রার পতন হবে। পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন আবহাওয়া দপ্তর, 5 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা কমবে, আবার একটা ঠান্ডা ফিরে আসছে বাংলার জেলায় জেলায়। বিশেষ করে দেখুন কলকাতার দিকে আবারও তাপমাত্রার পতনের সম্ভাবনা রয়েছে, 17 ডিগ্রি দেখতে পাচ্ছি আমরা। বর্ধমান জেলার দিকেও তাপমাত্রা কমবে, ফলে ঠান্ডা একটু বাড়বে, এখানে 12-13 ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি। পশ্চিম বর্ধমান সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়ার দিকে আমরা দেখতে পাচ্ছি 11 থেকে 13 ডিগ্রির মধ্যে। ঝাড়খণ্ডের দিকেও তাপমাত্রা কমার একটা খবর রয়েছে। তাই শনিবার, রবিবার, সোমবার বেশ কিছুটা হলো ঠান্ডা আবার বাংলার জেলায় জেলায় ফিরে আসছে। এটাই রয়েছে আবহাওয়াতে একটা মূল খবর। দেখতেই পাচ্ছেন রংটা অনেকটা সবুজ সবুজ লাগছে, অর্থাৎ ঠান্ডা ভাবটা আসছে। ঝাড়খণ্ডেও ঠান্ডা ভাবটা ভালো রকম আসছে। মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে প্রচণ্ড ঠান্ডা কিছু কিছু জায়গায় আসছে, উত্তরবঙ্গের জেলাগুলোতেও আসছে, সঙ্গে আসামের ক্ষেত্রেও আসছে। ত্রিপুরার ক্ষেত্রেও বেশ কিছুটা ঠান্ডা আসার সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছেন তাপমাত্রা প্রায় 11 থেকে কোথাও কোথাও 14 ডিগ্রি পর্যন্ত থাকতে পারে, ভালো রকম ঠান্ডা এটাকে বলা যায়। আর মেঘালয়ের দিকে ঠান্ডা বিশেষ করে প্রচণ্ড থাকে, সেটা বজায় থাকছে। এছাড়া মিজোরামের দিকেও থাকছে, সেখানে থাকে। বাংলাদেশের ক্ষেত্রে উত্তর যে বাংলাদেশের অংশগুলো বা বিভাগগুলো রয়েছে, যেমন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এদিকেও বেশ কিছুটা ঠান্ডা ফিরছে। 12 থেকে 13-র মধ্যে মিনিমাম টেম্পারেচারটা থাকছে। এবং দক্ষিণাঞ্চল খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মধ্যাঞ্চল, ঢাকা বিভাগে ঠান্ডার ভালো আমেজ আসছে। এখানেও মোটামুটি তাপমাত্রা নেমে যাবে 15 থেকে 16 ডিগ্রি সেন্টিগ্রেডে। তাই শনিবার, রবিবার, সোমবার একটা পরিবর্তন, মঙ্গলবার থেকে আরেকটা নতুন পরিবর্তন। সেই পরিবর্তনের খবর যেটা দিচ্ছেন আলিপুর ওয়েদার অফিস, দেখতেই পাচ্ছেন সবুজ রং হারিয়ে যাচ্ছে, তার ফলে বাংলার জেলায় জেলায় তাপমাত্রা বাড়তে চলেছে। কলকাতার দিকে আবার 21-22 চলে যাবে মিনিমাম বা সর্বনিম্ন তাপমাত্রা বা রাতের তাপমাত্রা যেটাকে আমরা বলে থাকি। বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোতে তাপমাত্রা বাড়বে। তাই মঙ্গলবার থেকে হয়তো বা পাকাপাকিভাবে শীতের বিদায় হতে পারে, এমন একটা পূর্বাভাস স্যাটেলাইট চিত্র দেখাচ্ছে। যদিও আবহাওয়া দপ্তর সেরকম কিছু এখনো জানাননি। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও তাপমাত্রা বাড়বে আগামী সপ্তাহের মঙ্গলবার থেকে। উত্তরবঙ্গের জেলাগুলোতে তাপমাত্রা বাড়বে 3 ডিগ্রি সেন্টিগ্রেড। তাই যেটা এখনো পর্যন্ত ফাইনালভাবে আমরা জানতে পারছি, শনিবার, রবিবার, সোমবার সর্বনিম্ন তাপমাত্রা 5 ডিগ্রি পর্যন্ত কমবে, মঙ্গলবার থেকে সর্বনিম্ন তাপমাত্রা 3 ডিগ্রি পর্যন্ত বাড়বে। এই রয়েছে আবহাওয়াতে খবর। বৃষ্টির কোনো খবর রয়েছে কিনা সেটা আপনাদের দেখাবো। আপাতত পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে কোথাও কোনো বৃষ্টির খবর নেই। উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা হালকা দু এক জায়গায় আজকে হবার খবর রয়েছে। আবারও পরবর্তী ক্ষেত্রে বৃষ্টি বাড়তে পারে। নতুন করে 8 তারিখে যে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে, সেটা যখন আস্তে আস্তে পূর্ব দিকে এইভাবে এগিয়ে আসবে, তখন বাংলার জেলায় জেলায় এবং আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আবার বৃষ্টি হতে পারে, তবে সেটা হালকা ধরনের হতে পারে। কিন্তু দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির খবর নেই, ঝাড়খণ্ডে বৃষ্টির খবর নেই, উড়িষ্যাতে বৃষ্টির খবর নেই, উত্তরপ্রদেশে বৃষ্টির খবর নেই, বিহারে বৃষ্টির খবর নেই। আগামী 5 দিন পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া থাকবে। তবে যেহেতু আবার মঙ্গলবার থেকে তাপমাত্রা বাড়ার খবর রয়েছে, তাই কুয়াশার সম্ভাবনা বাড়বে। বাংলার জেলায় জেলায় দক্ষিণবঙ্গে আবার ঘন কুয়াশার পূর্বাভাস পাওয়া যাচ্ছে। দেখতেই পাচ্ছেন কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, এছাড়া মেদিনীপুর জেলা, 24 পরগনা জেলা, এদিকে আবার ঘন কুয়াশা পড়বে। সঙ্গে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের দিকে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। দক্ষিণ ত্রিপুরা, গুমতি এই সমস্ত জেলাগুলো ত্রিপুরার ক্ষেত্রে, ভারতবর্ষের রাজ্য ত্রিপুরা, সেখানেও কুয়াশার পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তাহলে আমরা এক কথায় কি বুঝতে পারলাম, শনি, রবি, সোম তাপমাত্রা কমছে, ঠান্ডা বাড়ছে। মঙ্গলবার থেকে তাপমাত্রা বাড়বে, যার ফলে ঠান্ডা কমবে। বৃষ্টির কোনো খবর নেই দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আগামী 5 দিন। উত্তরবঙ্গে হালকা হালকা বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, 12 এবং 13 তারিখে উত্তর পূর্ব বাংলাদেশ অর্থাৎ সিলেট, ময়মনসিংহ বিভাগের কোনো কোনো জায়গায় খুব হালকা হালকা একটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে আসামের ক্ষেত্রে শিলচর, এছাড়া অন্যান্য জায়গা যেমন গোয়ালপাড়া, গুয়াহাটি, এদিকে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত আমরা আপডেট পেলাম। আলিপুর ওয়েদার অফিস কি বলছেন চলুন একবার আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। দেখতেই পাচ্ছেন আজকে 6 তারিখ সন্ধ্যাবেলায় তারা যেটা আপডেট দিচ্ছেন, কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, উত্তর 24 পরগনা রয়েছে, দক্ষিণ 24 পরগনা, এই প্রত্যেকটা জেলার দিকে আগামী 5 দিন ড্রাই ওয়েদার, কোথাও কোনো বৃষ্টির খবর নেই এবং কুয়াশার খবরও কিন্তু তারা দিচ্ছেন না। সঙ্গে অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে পূর্ব মেদিনীপুর, কোথাও কোনো বৃষ্টির খবর নেই, কোনো কুয়াশার খবর নেই, এটা তাদের আপডেট। অন্যদিকে পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া, এই জেলাগুলোর ক্ষেত্রে কোথাও কোনো বৃষ্টির খবর নেই এবং কুয়াশার খবর তারা দিচ্ছেন না। এছাড়া রয়েছে অন্যান্য জায়গা যেমন পূর্ব বর্ধমান, এখানে প্রধানত কোথাও কোথাও যেন হালকা ধরনের কুয়াশার পূর্বাভাস আমরা দেখতে পেলাম, তবে তারা বলছেন কোথাও কুয়াশা পড়বে না, শুকনো আবহাওয়া থাকবে। পশ্চিম বর্ধমানে তারা কুয়াশার খবর দিচ্ছেন, বীরভূম জেলাতে তারা কুয়াশার খবর দিচ্ছেন, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে তারা কুয়াশার খবর দিচ্ছেন আগামীকাল। সুতরাং পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে, কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তাপমাত্রা যেটা তারা বলছেন 5 ডিগ্রি, যেটা আপনাদের জানাচ্ছিলাম, 5 ডিগ্রি পর্যন্ত, 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত কমবে, যার ফলে ঠান্ডা বাড়বে এবং তার ফলে যেটা হবে প্রধানত একটা ঠান্ডার ভালো আমেজ আসবে, উত্তরে হাওয়াটা থাকবে। পরবর্তী ক্ষেত্রে তারা বলছেন 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত বাড়বে রাইজ। কবে থেকে তারা বলে দিয়েছেন 11 ফেব্রুয়ারি, যেটা আপনাদের বললাম মঙ্গলবার থেকে। দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কোনো সতর্কবার্তা নেই। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে বিশেষ করে দার্জিলিং, এছাড়া জলপাইগুড়ি জেলার দিকে আজকে কুয়াশার পূর্বাভাস রয়েছে মাঝারি ধরনের, কিন্তু সেইভাবে কোথাও কোনো বৃষ্টির খবর তারা দিচ্ছেন না। কালিম্পং জেলাতে কোথাও কোনো বৃষ্টি হবে না, কুয়াশার খবর তারা দিচ্ছেন না। সঙ্গে কুচবিহারের ক্ষেত্রে কুয়াশার পূর্বাভাস রয়েছে। উত্তর দিনাজপুরে কোথাও কোথাও মাঝারি কুয়াশা পড়তে পারে। এছাড়া মালদা, দক্ষিণ দিনাজপুরে কুয়াশার কোনো খবর নেই, কোথাও কোনো উত্তরবঙ্গে বৃষ্টি হচ্ছে না। তবে তাপমাত্রার ক্ষেত্রে তারা যেটা বলছেন যে আপাতত 3 থেকে 5 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত ফল হবে, অর্থাৎ তাপমাত্রা কমবে, ঠান্ডা বাড়বে। এবং এটাও তারা বলে দিচ্ছেন 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা বাড়বে রাতেরটা, সেটা কবে থেকে সেটা তারা বলে দিচ্ছেন 11 ফেব্রুয়ারি তারিখ থেকে, সেই মঙ্গলবার থেকে। অর্থাৎ মঙ্গলবার থেকে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে আবার তাপমাত্রা বাড়বে, যার ফলে গরমটা আস্তে আস্তে আসবে। কিন্তু যেটা শনি, রবি, সোম আপডেট রয়েছে, তাপমাত্রা কমবে, ঠান্ডা বাড়বে। আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.